Oh, clean him up.
Fast and furious Nahid রানার নামের সাথে সবচেয়ে মানানসই উপমা। দিনের শেষ ইনিংসে গতিহীন পিচে নাহিদের হাত হয়ে আসলো একের পর এক আগুনের গোলা, যা সামাল দেয়া প্রতিপক্ষের ব্যাটারদের জন্য কতটা দুর্বিষহ তা জাকির স্টার্লিংয়ের উইকেটই বলে দেয়। বিপিএলের এবারের আসরের লো স্কোরিং ম্যাচ, আগের তিন ম্যাচেই যেখানে 200-র আশেপাশের রান, এ ম্যাচে সেখানে 155। সিলেটের ইনিংসের শুরুটাও ছিল রান তাড়া করার মতো, কিন্তু দিনের শেষ আলোটা কেড়ে নিজের করে রাখতে চাইলেন নাহিদ রানা। প্রথম ওভারেই জোড়া আঘাত। শুধু উইকেটই নেননি, নিজেকে মেলে ধরেছেন একজন আদর্শ ফাস্ট বোলার হিসেবে। গতি, অ্যাকুরেসি, ক্ষিপ্রতা কি ছিল না তার বলে। প্রতিটি উইকেটের পর তার উদযাপন বলে দেয়। প্রথম ম্যাচে ঢাকার বিপক্ষে 3 ওভারে ছিলেন অনেক হিসেবি, উইকেট না পেলেও দিয়েছিলেন মাত্র 11 রান। আর এবার সিলেটের বিপক্ষে ম্যাচ সেরা 27 রানে 4 উইকেটের স্পেল ক্রিকেট প্রেমীদের মনে থাকবে অনেক দিন। বাংলাদেশে জন্ম নেয়া এমন আগুনে ফাস্ট বোলার ইতিহাসেই যে বিরল। ক্যারিবীয় গ্রেট ইয়ান বিশপ কিংবা বিপিএলে নাহিদের দল রংপুর রাইডার্সের অজি কোচ মিকি আর্থারের মতো অনেকের চোখেই নাহিদ বাংলাদেশের ক্রিকেটের জন্য স্পেশাল কিছু। তাই তো মাত্র 22 বছরে চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেসের সামনে সম্ভাবনাময় এক ভবিষ্যৎ। বিপিএলের প্রথম দুই ম্যাচে যেভাবে নিজের জাত চেনালেন, বাকি টুর্নামেন্টে প্রতিপক্ষের বড় এক পরিকল্পনায় যে তিনি থাকবেন তা নিশ্চিত। নাহিদ রানার নামের সাথে সবচেয়ে মানানসই উপমা। দিনের শেষ ইনিংসে গতিহীন পিচে নাহিদের হাত হয়ে আসলো একের পর এক আগুনের গোলা, যা সামাল দেয়া প্রতিপক্ষের ব্যাটারদের জন্য কতটা দুর্বিষহ তা জাকির স্টার্লিংয়ের উইকেটই বলে দেয়। বিপিএলের এবারের আসরের লো স্কোরিং ম্যাচ, আগের তিন ম্যাচেই যেখানে 200-র আশেপাশের রান, এ ম্যাচে সেখানে 155। সিলেটের ইনিংসের শুরুটাও ছিল রান তাড়া করার মতো, কিন্তু দিনের শেষ আলোটা কেড়ে নিজের করে রাখতে চাইলেন নাহিদ রানা। প্রথম ওভারেই জোড়া আঘাত। শুধু উইকেটই নেননি, নিজেকে মেলে ধরেছেন একজন আদর্শ ফাস্ট বোলার হিসেবে। গতি, অ্যাকুরেসি, ক্ষিপ্রতা কি ছিল না তার বলে। প্রতিটি উইকেটের পর তার উদযাপন বলে দেয়। প্রথম ম্যাচে ঢাকার বিপক্ষে 3 ওভারে ছিলেন অনেক হিসেবি, উইকেট না পেলেও দিয়েছিলেন মাত্র 11 রান। আর এবার সিলেটের বিপক্ষে ম্যাচ সেরা 27 রানে 4 উইকেটের স্পেল ক্রিকেট প্রেমীদের মনে থাকবে অনেক দিন। বাংলাদেশে জন্ম নেয়া এমন আগুনে ফাস্ট বোলার ইতিহাসেই যে বিরল। ক্যারিবীয় গ্রেট ইয়ান বিশপ কিংবা বিপিএলে নাহিদের দল রংপুর রাইডার্সের অজি কোচ মিকি আর্থারের মতো অনেকের।